হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. এই ভ্লগটা হচ্ছে জুলাইয়ের 16 তারিখে রাতের বেলা। আমরা সাডেন প্ল্যান করে হচ্ছে কক্সবাজারে যাব। তো হোটেল রুম বুক করতে গিয়ে জানতে পারলাম যে পরের দিন যেহেতু একটা সরকারি ছুটি ছিল, সি বিচের পাশে সব হোটেল হচ্ছে বুক হয়ে গিয়েছে। তো যে এই জন্য আর আমরা হোটেল রুম বুক করতে পারিনি। তো যে ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমরা বাসের টিকিট কেটেছি, সে ভাই আমাদেরকে জানালো যে আমরা যেন অগ্রিম হোটেল বুক না করে এখানে যাওয়ার পরে আমরা হোটেল পেয়ে যাব। তো ওই ভাইয়ের কথা শুনে হচ্ছে আমরা হোটেল রুম বুক করে নিই। তো আমাদের গাড়ি ছিল হচ্ছে সন্ধ্যা 7:30টার দিকে। আমরা আমাদের বাসে উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা বাসে কিছু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। ওই দিন দুপুর থেকে হচ্ছে ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু তখনও পরিবেশ এতটা খারাপ হয়নি। কিন্তু আমরা কক্সবাজারে যাওয়ার পরে আমরা জানতে পারি যে আসলে ঢাকার পরিবেশ খুবই খারাপ হয়ে গিয়েছে। আমরা খুবই ভয় নিয়ে হচ্ছে আমরা কক্সবাজার থেকে ঢাকা আসি 3 দিন পর। তারপরে মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে উনি আমাদেরকে আমাদের বাবা মার কাছে সহি সালামতে পৌঁছে দিয়েছেন। তো আমরা হচ্ছে এখানে কক্সবাজারে চলে এসেছি। আমরা কক্সবাজারে এসে নেমেছি সকাল 6:30টার দিকে। তো এখানে এসে হচ্ছে আমাদের প্রথম যে কাজটা ছিল সেটা হচ্ছে হোটেল খোঁজা। তো হোটেল খুঁজে হচ্ছে আমরা আমাদের রুমের চাবি নিয়ে হচ্ছে রুমে চলে এসেছি। এই হোটেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের সার্ভিস, তাদের বিহেভিয়ার সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা হচ্ছে রেডি হয়ে এখন হচ্ছে নাস্তা করতে চলে এসেছি। কক্সবাজারে এবারে খাবারের অভিজ্ঞতা আমার খুবই বাজে। এই 3 দিন আমরা যে কয়দিন খেয়েছি, মনে হলো যে বেঁচে থাকার জন্য শুধু খেয়েছি, বাট তৃপ্তি নিয়ে মজা করে যে একটা খাবার খাওয়া সেই জিনিসটা আমরা করতে পারিনি। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে সি বিচে চলে এসেছি। সি বিচে তখন হচ্ছে অনেক মানুষ ছিল, যেহেতু 3-4 দিন একটা লম্বা একটা বন্ধ পেয়েছে সবাই। তো সাগরও হচ্ছে তখন জোয়ার চলছিল, এই জন্য হচ্ছে কোস্ট গার্ডরা লাল পতাকা ঝুলিয়ে রেখেছে। আর পর্যটকদের হচ্ছে পানিতে নামতে দিচ্ছে না। পানিতে নামলেও তারা হচ্ছে বেশি দূরে কাউকে যেতে দিচ্ছে না। বারবার হচ্ছে বাঁশি বাজিয়ে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য চেষ্টা করছিল। কক্সবাজারে আসলে যতবারই যাওয়া হয় ততবারই খুব ভালো লাগে। আসলে সাগর এমন একটা জিনিস যেটা দেখলে হচ্ছে মন শান্ত হয়ে যায়। সাগরের গর্জন শুনলে আর কিছু মাথায় থাকে না, এরকম ভালো লাগা কাজ করে। এটা হচ্ছে আমার কক্সবাজারে সেকেন্ড টাইম যাওয়া। এর আগে যখন আমি প্রথম গিয়েছিলাম তখন আমার ছেলে 1.5 বছর কি 2 বছর ছিল। তখন আসলে কিছু বুঝেনি। আর ওই জন্য এবার আসলে ওর জন্যই আমাদের কক্সবাজারে যাওয়া, যে আসলে ওর মেমোরিগুলো যাতে ঘুরতে পারে, ওর যেন মনে থাকে যে কক্সবাজারে সে গিয়েছে। তো এই তো আমরা কক্সবাজারে সি বিচে থেকে প্রায় অনেকক্ষণই থেকেছিলাম। ওই দিন আর ভিজা হয়নি। ছেলে আর ছেলের বাবা হচ্ছে একটু ভিজেছিল, আমি আর ভিজিনি। তো আমরা হচ্ছে হোটেল রুমে চলে আসি। এরপরে হচ্ছে আমরা ইনানি বিচের দিকে যাব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।